রাধে রাধে। সনাতনী হিসাবে আমরা ভজন করি যারা, আমাদের দেশটা হচ্ছে একমাত্র গোলক ধাম। অমৃতস্য পুত্রায়া, এসেছি আবার যেতে হবে, মরণের স্বাদ সবার একদিন গ্রহণ করতে হবে, সেই দেশের কথাও বলবো। আমি প্রতিটা এপিসোডে প্রায় বলেই থাকি যে তিনটে বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। কয়টা বস্তু? লোভ, হিংসা, অহংকার। কিসের অহংকার? অহংকার বহু প্রকার, রূপের অহংকার, ধনের অহংকার, বিদ্যার অহংকার আছে না, কুলের অহংকার, আমি বড় বংশের ছেলে, এটাও এক প্রকারের অহংকার। আমি বৈষ্ণবের ঘরের ছেলে, এটাও অহংকার। আমি ব্রাহ্মণের ছেলে, এটাও অহংকার। আমি বড় জমিদারের ছেলে, এটাও অহংকার। আমি কুলীনের ছেলে, এটাও অহংকার। আমার ভালো রূপ আছে, আমার রূপে কত পাগল, এটাও অহংকার। ভগবান বললেন, এই অহংকার থাকতে অহংকারী ব্যক্তি কোনোদিন আমার স্বরূপ তত্ত্ব জানিতে পারে না। অহংকারী ব্যক্তি কখনো আমার স্বরূপ তত্ত্ব জানতে পারে না। যেদিন হতে অহংকার দূরীভূত না হয় ততদিন পর্যন্ত ঈশ্বর তত্ত্ব উপলব্ধি করা যায় না। আজকে আমি অনেক বাবাদের দেখছি, যুবক, আই মা, আই মা, কি হয়েছে? এদিকে দেখো, সামনে বসতো। কিন্তু মহারাজ পরীক্ষিতের গৌরব ছিল আমি রাজা, আমি রাজা। কলির যুগের সর্বপ্রথম রাজা হচ্ছে মহারাজ পরীক্ষিত। কলির যুগ যখন শুরু হলেন, মহারাজ পরীক্ষিতের আগে আর কোনো রাজা ছিল না। এটা কিন্তু একটু ব্যতিক্রম আলোচনা, একটু ভালো করে বুঝবেন। এই সনাতনী জাতি একটু ভালো করে, এই যুবক ছেলে ভালো করে বাজবে। আজকাল বিশ্ব জগৎজোড়া পাঠশালা দেখছে না, এই সনাতন ধর্মের আগে কোনো শিক্ষিত জাতি ছিল না। সারা পৃথিবীতে যখন লেখাপড়া চালু ছিল না, সনাতন ধর্মে গুরুকুল ব্যবস্থা ছিল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং প্রথম ভার্সিটি কিন্তু ভারতে, নাকি পণ্ডিত বর্গরা? একটু ভালো করে সনাতনী জাতি, এই যে যুবক ছেলেরা একটু ভালো করে কানে সরষের তেল লাগিয়ে শুনতে হবে, কারণ এই সনাতনী জাতির ঘুম ভাঙছে না তো। এরা কোন ধর্মে জন্মগ্রহণ করেছে? এরা নিজের বাবাকেই চিনতে চায় না, আর পর ধর্ম নিয়ে কি চিনবে? নিজের বাবাকেই চেনে না। এ জাতি নিজেরা বাবার নাম বলতে ভয় পায়, লজ্জা পায়। এজন্যই কড়া কথাগুলো বলছি, ভালো করে শুনতে হবে। আদি শিক্ষিত জাতি মানব মনুষ্যকুলের মধ্যে সনাতনী জাতি। রাজাও হলেন সর্বপ্রথম এই কলির যুগের জন্য। আগের যুগে তো ছিলেনই বটে, এই কলির যুগের জন্য সর্বপ্রথম রাজা হচ্ছেন আমার মহারাজ পরীক্ষিত।
কিন্তু এত কিছু সনাতনীর হয়েও এই সনাতনী জাতি আজকে পিছিয়ে কেন? সারা পৃথিবীতে সনাতনী জাতি আগে এসেছেন। এটা দেখবেন, আমার অনেক মুসলমান বাবারা দেখছি আলোচনায় ফেসবুকে বলেছে যে আদি অন্ত সনাতন ধর্ম। দেখবেন, আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা কি বলে দেই আছে কিনা, ফেসবুক থেকে নামানো আছে কিনা, আপনাদের কাছেও আছে। তারাও স্বীকার করেছে আদি অন্ত জাতি কারা, বলা হয়েছে কিনা? আচ্ছা, ভালো করে বুঝবেন, নল কথাগুলো একটু ভালো করে পরিষ্কার করে শ্রবণ করতে হবে। এখন যে কথাগুলো বলছি কথাগুলো একটু ভালো করে শ্রবণ করতে হবে। তাহলে সনাতনী যদি জাতি যদি আদি অন্ত হয়, এই বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ জায়গাটাই আগে সনাতনীদের ছিল। এই বাংলা ভূখণ্ডে, এই যে বাংলাদেশ নামক যে জায়গাটা না, এটা কিন্তু আলাদা রাষ্ট্র ছিল না, এটা কিন্তু ভারতবর্ষের সাথে এক ছিল। পাকিস্তানও কিন্তু ভারতবর্ষের সাথে এক ছিল, আফগানিস্তানও কিন্তু ভারতবর্ষের সাথে এক ছিল, নাকি? কি আপনারা কি ইতিহাসে এটাই তো পাওয়া যায়? আচ্ছা, অখণ্ড ভারত ছিল, বাবা চমৎকার কথা। তাহলে যদি ভারত, তাহলে এই সনাতনী জাতি এত দিনার দিনে নিঃস্ব হতে চলছে কেন? কি কারণ কি? বলবো না, বলবো না, বললে আবার উঠে আটা দেবেন না তো? এই পিছনটা দুই চারজন থাইয়ে নেই, আমি বলা দিলে কিন্তু দুই সাইডে উঠে আটা দেবে। আজকে যেটা আটা দেবে ওটা যাইতে বসাতে হবে, কারণ ওইটাই পয়জন। এর কারণ হচ্ছে এই, এই সনাতন ধর্ম আদি অন্ত ধর্ম। সনাতনী জাতি শিক্ষিত জাতি আজকে মূর্খ হয়ে বসে আছে। এর কারণ হচ্ছে তিনটা কারণ। এই যে লোভ, হিংসা ও অহংকার। লোভ, হিংসা, অহংকার। এর কি কি কারণ? লোভ ছিল এই সনাতনী জাতি পরের সম্পদকে, পরের সম্পদ মানে জাতিতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করত। যেমন জমিদাররা এক কিলো চাল দিয়ে সাত বিঘে জমি লিখে নিয়েছে। কি মিথ্যা বলছি? আয় বাবা, মিথ্যা বলছি? আচ্ছা, তো জমিদার ছিল তৎকালীন সময় বেশিরভাগ না না হ্যাঁ কারা? খালি বামন দোষ দিয়েন না, আপনিও ব্রাহ্মণ, জন্মাই বামন হয়ে কেউ জন্মায় নাই, তারপরে ওই যে পৈতে নিয়ে বামন হয়েছে। ব্রাহ্মণ হয়ে জন্মানো যায়, বামন হয়ে জন্মায় না। ব্রাহ্মণ আলাদা বস্তু আর বামন আলাদা বস্তু। ব্রাহ্মণকে প্রণাম করতে হবে প্রতিটা জাতি। ব্রাহ্মণ হচ্ছে কি, যিনি ব্রহ্মজ্ঞ তিনি হচ্ছে ব্রাহ্মণ। এটা কোনো জাতি না, এটা হচ্ছে ভজনের বিষয়, সাধনার বিষয়। যিনি সাধনা করে ভগবান ঈশ্বরের সাধনা করিতে করিতে নিজেকে সমর্পিত চিত্ত করেছে তিনি ব্রাহ্মণ হয়েছে।
যিনি কুকুরে চণ্ডালে ব্রাহ্মণে গবি হস্তিতে সমদর্শনকারী, তিনি পণ্ডিত ব্যক্তি এবং তিনি ব্রাহ্মণ। তাকে শ্রদ্ধা করা কোনো পাপ নয়, তাকে শ্রদ্ধা না করলে আরো পাপ হয়। আর আমরা যারা এই যে আছি না, ব্রাহ্মণ বৈষ্ণব কিছু কিছু আছি আমার মতো যারা, এদেরকে প্রণাম করলে আরো অপরাধ হয়। একটু জেনে যান, এই কাস্ট ভাগ করছে যখন, হায়ার কাস্ট আর শিডিউল কাস্ট, বল্লাল সেনের আমল থেকে যখন এই কাস্ট ভাগ হলেন, তখন থেকে বল্লাল সেনের আমলের আগে কখনোই চক্রবর্তী, চ্যাটার্জি, ব্যানার্জি, গঙ্গোপাধ্যায়, বঙ্গোপাধ্যায় এবং দত্ত মহাশয় এগুলো ছিল না। এই মণ্ডল, বিশ্বাস, সরকার এই একটাও ছিল না। একজন যদি কোনো পণ্ডিত আমাকে কোনো গ্রন্থ এবং কোনো ইতিহাস থেকে আমাকে দেখাতে পারে, সারা জীবনের তরে তার দাসত্ব করব। যদি থাকতো তাহলে ব্যাসদেবের নামের পাশে চক্রবর্তী থাকতো। আছে কি আছে? আচ্ছা, পঞ্চপাণ্ডবদের নামের পিছনে কি কোনো টাইটেল আছে? আচ্ছা, আপনি বলুন তো, আমাদের আর্য মহর্ষির কাশ্যপ মুনির তার কোন গোত্র ওনার নামে হয়েছে? তা ওনার গোত্র কি? কশ্যপ মুনি হতে কাশ্যপ গোত্র, ভরত মুনি থেকে ভরদ্বাজ গোত্র, আরো বিভিন্ন আলম্বন গোত্র, বিভিন্ন এই গোত্রগুলো এক একজন মুনির নামের উপরে। কিন্তু ওনরা কোন গোত্র ছিল? ওনাদের নামে যে গোত্র হলো, ওনাদের আগে ওনার বাবার গোত্র কি ছিল? কথাটা কি কষ্ট লাগতেছে নাকি? আমি এটা কি সত্য না মিথ্যা? কেন এই সনাতনী জাতি সংকুচিত হয়ে যাচ্ছে আর এই সনাতন থেকে ডিভাইড হয়ে অহিন্দুদের বৃদ্ধি হচ্ছে, এটা কেন? এই তত্ত্বটাকে বুঝাইবার নিমিত্তে এখানে আমার আজকের আলোচনা করা যাবে কিনা? কি যুবক বাবারা কি বলবো? পিছনে আমার সম্মুখের বাবারা কি বলবো না বলবো না? হাত তো কম ওঠে, কি হাতে শক্তি নাই? রাধে, জোর গলায় সত্যকে মেনে নিতে হবে। সনাতনী সত্য, পৃথিবীতে সনাতনী জাতি যত সত্য কথা বলতে পারে ইহা পৃথিবীতে বিরল। মৃত্যুকে পরোয়া করেও সনাতনী জাতি সত্য কথা বলতে পারে, সত্যকে মেনে নিতে পারে। কিন্তু সেই সনাতনীর মধ্যে যখন ভেজাল ঢোকে, ওই হারামজাদারাই মিথ্যা ছড়িয়ে বিশ্ব জগৎটাকে নষ্ট করে দিচ্ছে। যে প্রকৃত সনাতনী সে কখনো সত্যকে অস্বীকার করতে পারবে না। তাহলে আজকে বল্লাল সেনের আগে তো কোনো বিশ্বাস, মণ্ডল, সরকার, বর এগুলো ছিল না।
আমাদের মন কল্পিত নাপিত জন্ম হয়েছে অমুকের অমুক থেকে, ওই নমর জন্ম হয়েছে অমুক থেকে, ব্রাহ্মণের জন্ম হয়েছে অমুক থেকে। ওরে, এগুলো তো শাস্ত্রের সাথে কোনোটার সাথে মিল নেই, একটা শাস্ত্রের সাথে মিল নেই। এই যে যে শয়তানি কথা, ইহা কোনো শাস্ত্রের সাথে মিল নেই। কারণ আদি পিতা যদি মনু হয়, তাহলে নাপিত কি আলাদা জন্মাইছে নাকি? কথাটা বোঝে নাকি? রাধে রাধে। মিথ্যা। আদি পিতাকে তা ব্রাহ্মণ যদি তার আদি পিতা মনু হয়, ওই নাপিতের আদি পিতা যদি মনু হয়, ওই শূদ্রের আদি পিতা যদি মনু হয়, ওই বৈশ্যের আদি পিতা যদি মনু হয়, ক্ষত্রিয়ের আদি পিতা যদি মনু হয়, তাহলে চারি জাতির আদি পিতা যদি একজন বাবা একজন হয়, তাহলে কি ফিরে আবার জন্মাইছে নাকি আলাদা আলাদা? তাহলে আদি মানব জাতিতে আমার মানব জাতির পিতা হচ্ছে কি মনু, মাতা শতরূপা। বাহ, তাদের কোন গোত্র ছিল এবং তাদের টাইটেল কি ছিল? হ্যাঁ, তাহলে আমি যে চক্রবর্তী কই একেবারে পাশা ফুল হইয়ে শুনে শুনে বসে যে ওই যে আমার বাবার বয়সী বয়স সেটা প্রণাম করে, কিন্তু একটু মাথাও নত করি না, ওটি হবে? এটা কি ঠিক? আমি বৈষ্ণব সাজছি, আমার বাবার বয়সী বয়স, তাকে আমি শ্রদ্ধা করতে জানলাম, আমি বৈষ্ণব হয়ে গেছি, ওরে বাবা আমার পাও দিয়ে জল খাবে। আহ, আমি কি একদিন খেয়ে দেখেছি? আমার পা ধোয়া জল সবাইকে খাওয়াচ্ছি, কিন্তু আমি কি জীবনে একদিন কোন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত জল নিজে আস্বাদন করেছি? আমার ভগবান কৃষ্ণ, যার চরণ পাইবার নিমিত্তে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহা অধীশ্বর, যার চরণ পাইবার নিমিত্তে কত কোটিপতি, কত রাজা রাজ্যকে পরিত্যাগ করে কৃষ্ণ বলে যার চরণে শরণ নিবার নিমিত্তে নেমে পড়েছে, সেই ভগবান কৃষ্ণ একদিন দরিদ্র সুদামার, ভিখারি সুদামার দুখানা চরণ ধুইয়েছিল। জানেন তো, ভগবান রামচন্দ্র পর্যন্ত গোহক চণ্ডালের চরণ ধুইয়েছিল। আমি সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি যে ভগবান শুধু নেয় না, কিছু দিতে জানে। যে ভগবান অনন্তকাল জীবকে দিয়েছে, জীবের কাছ থেকে কিচ্ছু নেয়। আপনি একটিবার দেখুন, যেদিন সুদামা বিপ্র গিয়েছিল, দাড়ি তাকে যেতে দেবে না ভিখারি। সুদামা বলেছিল, দাড়ি আমি কোনো ধন চাইতে আসিনি, শুধু আমি আমার বন্ধু কৃষ্ণের সাথে একটু দেখা করতে এসেছি।
দাঁড়িয়ে ভাবছি আমাদের মহারাজা ভিখারির সাথে বন্ধু করবে, এটা কোনোদিন হয় না, এটা সম্ভব নয়। মিথ্যা কথা বলছি, আমি যা দেব ভিক্ষা তাতে ওর পুষবে না, তাই হয়তো ভিতরে গিয়ে আমার রাজার কাছ থেকে বেশি আকারে ধন আনবে। বলছে এই ভিখারি চলে যাও, তোমার যা চাই আমি দিয়ে দেবো। সুদামা বলছে দেখো আমি কোনো ধনের জন্য আসিনি, আমি জীবনে কৃষ্ণের কাছে কিছু চাইব না, আমি শুধু দূর হতে আমি কৃষ্ণকে একটিবার নয়নে দর্শন করে তার চরণ যুগলখানা আমি দর্শন করে আমার জীবনটাকে ধন্য করব।
রাধেশ্যাম।
আমাকে একটিবার যেতে দাও। দাঁড়িয়ে বাধা দিচ্ছে, আর যত বাধা দিচ্ছে সুদামার হৃদয়ে তত পিপাসা বেড়ে যাচ্ছে। কৃষ্ণ ভজনে যেমন নদীর বাঁকা না থাকলে স্রোতগতি বাড়ে না, কৃষ্ণ ভজনে বাধা না হলে ভক্তের হৃদয়ে প্রেমের স্রোত কখনো বাড়ে না।
রাধে।
যার জীবনে যত দুঃখ তার তত কৃষ্ণ প্রেম সূক্ষ্ম। দেহে বেদি না হলে আত্মা যেমন সুনির্মল হয় না, কৃষ্ণ ভজনে বাধা না থাকলে, বাধি না থাকলে কৃষ্ণ ভজন করে কখনো সফলতা অর্জন করা যায় না। আমাকে ছেড়ে দাও। ও জোর করে যখন ঢুকতে গিয়েছে, দাঁড়িয়ে তার হাতের লাঠিটা দিয়ে আঘাত করছে। যখনই আঘাত করছি সুদামা বিপ্র, হ্যাঁ কৃষ্ণ, আবার আঘাত করছি, কৃষ্ণ একটিবার দেখে যাও, আমি যে আর সইতে পারছি না, একটিবার দেখা দাও কৃষ্ণ, তুমি একটিবার আমাকে দেখা দাও। আঘাত করছি এদিকে ভগবান কৃষ্ণ রুক্মিণীকে বলছে, রুক্মিণী এ কি আমার খুব যন্ত্রণা হচ্ছে। কি আমি একটু নিচে অন্তঃপুরের দিকে আসি। নিচে যখন নেমে এসেছে, দাঁড়ি আঘাত করছে, দৌড়ে গিয়ে কৃষ্ণ লাঠিটা ধরেছে। দাঁড়ি এ কি করছিস?
আমার চির বন্ধু, আমার চির আপন জন। ও দাঁড়ি, এ কি করছিস তুই? আমার ভক্তের অঙ্গে আঘাত দিয়েছিস দাঁড়ি, তুই জানিস না এ জগতে আমার ভক্তের অঙ্গে আঘাত করলে সেই আঘাত এসে আমার অঙ্গে পৌঁছিয়ে যায়।
হরি হরি
তুই জানিস না দাঁড়ি। সুদামা বিপ্রকে কোলে করে নিয়ে চলে গেলেন ভগবান। রাজ সিংহাসনে বসালে। রুক্মিণীকে বলছে, রুক্মিণী তুমি দাঁড়িয়ে আছো কেন? চামর নিয়ে এসো, স্বর্ণের থালা নিয়ে এসো, স্বর্ণের ভিঙ্গার নিয়ে আসো। যখনই ভিঙ্গার চামর থালা নিয়ে এসেছি, ভগবান কৃষ্ণ রাজ সিংহাসনে সুদামা বিপ্রকে বসিয়ে চরণ দুখানা ধুইয়ে দিচ্ছে। ভগবান যখন ভক্তের চরণে হাত দিয়েছি, ভগবানের আনন্দে ধরছি না। ভগবানের দু চোখ বেয়ে জল পড়ছে, দুটি চরণ ধুয়ে দিচ্ছে। আর নিজে নিজে ভাবছি, সুধামানি, ভক্তের চরণে স্পর্শ করলে যে কত আনন্দ আমি আগে জানতাম না, আজ তোমার মতো ভক্তের চরণ পরশ করে আমি জানলে।
হরি বল হরি বল।
হরি
হ
হরি হরি।
দুটি চোখের জলে না না, আজ আমি শুধু ভিঙ্গারের জলে নয়, ওই যমুনার জলে নয়, আমার গঙ্গা যমুনা দুটি নয়নের জলে আমার ভক্তের চরণ ধুইয়ে দেব। ভগবান নিচা হয়ে যখন এই জল ফেলছে ভক্তের চরণে, সুদামা বিপ্র দেখতে পায় ভগবান কৃষ্ণের পৃষ্ঠ দিকে যেন রুধির ধারা হয়েছে। এ কি বন্ধু, তোমার পৃষ্ঠ দেশে রুধির ধারা কেন? না না সুদামা, আমার এটা রুধির ধারা নয়, এটা আমার ভক্তের দেওয়া উপহার।
এ বিশ্ব জগতে ভগবান আঘাতকেও ভক্তের দেওয়া উপহার বলে গ্রহণ করতে পারে, যদি কোনো ভক্ত তার দেহের ভার ভগবানের চরণে দিতে পারে।
গৌর হরি।
এমন কোন ভক্ত তোমাকে এমন উপহার দিয়েছে? তুমি বলো কৃষ্ণ, একবার বলো বন্ধু, একটিবার হৃদয় দিয়ে অনুভূতির জগতে নেন তো, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শাসন কর্তা সেই ভগবান বলছে ভক্তের দেওয়া উপহার আমার পৃষ্ঠ দেশে আমি ধারণ করেছি। ও বাবা, এই বিশ্ব জগতের মাঝে কোনো মা বাবা সন্তানের আঘাত কখনো গ্রহণ করে না, এমন কোন দৃষ্টান্ত কোন ইতিহাস দেখায়নি। কিন্তু আমার ভগবান অনাদির আদি গোবিন্দ, তিনি ভক্তকে ভালোবেসে ভক্তের আঘাত সয়ে নিতে পারে।
হরি
হা
এটা আমার সনাতন পেরেছে, আমার সনাতনের ভগবান করেছে। হে জগৎজীব, হে সনাতনী জাতি, তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছো, দেখো সেই ধর্মের ভগবানের কত কত গুণ, কত বড় দয়া, কত বড় প্রেম।
হা।
কোথায় পেয়েছো? কোন ধর্মে পেয়েছো? তুমি সনাতনে যাহা পেয়েছি আর কোন ধর্মে পাওনি। তুমি একটিবার তাকিয়ে দেখো সনাতনের ভগবানের কত বড় দয়া তোমার প্রতি, কত বড় করুণা তোমার প্রতি। সেই সুদামা বলছে, কৃষ্ণ এ কেমন ভক্ত, তুমি আমার কাছে বলো। যেন কৃষ্ণ, যেদিন থেকে তুমি এসেছো তোমার কথা ভেবে ভেবে জীবনটা কাটিয়ে দিলাম। শুধু তোমাকে একটু দেখার ইচ্ছা ছিল, তোমাকে দেখতে এসে এটা দেখতে হবে এটা আমি ভাবিনি। যে মা যশোমতী জীবনে কোনোদিন ধুলা কণা লাগতে দেয়নি তোমার অঙ্গে, আর তোমার সেই অঙ্গে রুধির ধারা বইছে, এটা কখনো ঠিক না।